আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের ঈদের প্রথম দিন, আর ঈদের দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আজকে আমরা যা যা রান্না করলাম তা দেখাবো সম্পূর্ণ এই ভিডিওতে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা দর্শক আছেন, যারা আমার ভাই ও বোনেরা আছেন, সবাইকে ঈদ মুবারক। আপনারা যারা ছোট থেকে আমাকে এই পর্যন্ত সাপোর্ট করেছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আমি আসলে আপনাদেরকে বলে কখনোই কৃতজ্ঞ বোঝাতে পারবো না আপনাদের প্রতি কতটা কৃতজ্ঞ আমি। আশা করি সবাই ভবিষ্যতে আমাকে আরও অনেক সাপোর্ট করবেন, আমার এই ইউটিউব চ্যানেলটা যেন আরও অনেক বড় করতে পারি। দেখুন পুরো ভিডিও, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি আমার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে একদম ঈদের শুরুতেই সবার ঘরে যা হয় সেমাই রান্না, সেম টু সেম আমাদের বাসাতে হলো তা আজ রান্না। আর আমার দুই ভাই, দুই ভাই যাবে নামাজ পড়তে, তার কারণে আমি আর আমার ভাবি সকালবেলা ঝটপট ঘুম থেকে উঠে আগে তাদের জন্য সেমাই রেডি করলাম এবং তাদেরকে খাওয়ার জন্য প্রস্তুতি করে দিলাম সাজিয়ে গুছিয়ে। আর হ্যাঁ, সাথে কিন্তু খুবই সুন্দর একটা নকশি পিঠাও ছিল।
বলো ঈদ মুবারক।
সময় মোবারক।
আমার ভাইয়াকে বললাম ঈদ মুবারক বলতে, আমার ভাইয়া বললো সেমাই মুবারক। তো এটা হচ্ছে আমার বড় ভাই। আর একটু পরে আমিও খাচ্ছিলাম। তো আমার খাওয়ার স্টাইলটা হচ্ছে এরকম, আমি সবসময় সেমাইয়ের উপর একটা পিঠা ভেঙে তারপরে খাই, আমার খুব ভালো লাগে। আপনারাও কে কে আমার মতো এইভাবে খান কমেন্ট করে জানান।
বলো গাইস ঈদ মুবারক।
আর হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ছোট ভাই, মানে আমার দুই থেকে এক বছরের বড় আমার ছোট ভাই। তো আমাদের শ্যামাইয়ের নাস্তা শেষ, এখন আমরা প্রস্তুতি করছি ভারী খাবার, মানে পোলাও বিরিয়ানি এই টাইপসের রান্না করব। তো আমরা বিরিয়ানি রান্না করব না, রান্না করব হচ্ছে মুরগির রোস্ট এবং হচ্ছে গরুর মাংস, এছাড়া আছে টিকা, আরও আছে পোলাও, এইগুলো রান্না করব। সাথে কিন্তু আমরা মাছ ভাজবো, গরুর মাংস তো আছেই। তো মুরগির রোস্টটা হচ্ছে আমি রান্না করতেছি, তো আমার হাত দিয়ে ভিডিও করছি, এক হাত দিয়ে আরেক হাত দিয়ে এগুলো প্রস্তুতি করছিলাম। তো মুরগির সুন্দর মতো সব কিছু মিশিয়ে আর কি ভেজে নিব, কারণ রোস্টের জন্য মুরগিটা একটু এক্সট্রা ভেজে নিতে হয়, সবাই তো জানি। তো এটা খুব সুন্দর মতো ভাজা শেষ, কিন্তু আমি কিন্তু সম্পূর্ণ রেসিপিগুলো দিতে পারছি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। যদি কারো রেসিপি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে রেসিপি দেবো। খুবই সুন্দর ঘরোয়া মশলা দিয়ে আমরা এই রোস্টটা আর কি রান্না করলাম। তো রোস্টটা কিন্তু প্রায় আমাদের রান্না শেষ। এখন হচ্ছে আমরা গরুর মাংসটা রান্না করব। গরুর মাংস প্রস্তুতি নেওয়া শেষ আর কি, আমরা মেখে চুখে আর কি বসিয়ে দিব, এক্সট্রা কোনো ঝামেলা করবো না। আর রোস্টের উপরে একটু বেরেস্তা দিয়ে দিলাম, খুবই সুন্দর হয়েছে আর খেতে খুবই সুস্বাদু হয়েছিল। তো এখন দেখতে পাচ্ছেন আমরা গরুর মাংসটা লাড়াচাড়া দিচ্ছি। আসলে গরুর মাংসর ভিডিওটা আমি করেছিলাম, কিন্তু কোনো কারণে ভিডিও ক্লিপটা কেটে গিয়েছে। তো পোলাও রান্না শেষ, এইগুলো আমার ভাবি রান্না করেছে, আমি মুরগির রোস্ট আর গরুর মাংসটা রান্না করেছি। তো ভাবি এদিক দিয়ে মাছ ভেজেছে, সাথে করেছিল টিকা, এগুলো আমার ভাবি করেছে। তো আমার সবগুলো রান্না শেষ হওয়ার পরে আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে গিয়ে শেষ মাসে শুধু সালাদ কেটে নিলাম। সালাদে আছে পেঁয়াজ, মরিচ, টমেটো আর শসা, কমন। তো এই যে দেখুন সম্পূর্ণ আজকের আমাদের ঈদের দিনের আয়োজন। আলহামদুলিল্লাহ যা করেছি আল্লাহর কাছে শুক্রিয়া, যা খেতে পেরেছি। তো এখন সবাইকে খাবার দেওয়ার পালা। এর মধ্যে আমাদের বাসায় হচ্ছে অনেক মেহমান চলে এসেছে, যার কারণে আমরা টেবিল প্লাস আর নিচে মানে ফ্লোরে বসেও খাওয়ার প্রস্তুতি নিচ্ছি, কারণ টেবিলে সবাই বসতে পারবে না। তো সম্পূর্ণ সবকিছু রেডি হওয়ার পরে এখন আমরা খাবারগুলো বেড়ে দিচ্ছি। কেউ নিচে বসছে, কেউ উপরে বসছে। আসলে ছেলেদেরকে উপরে বসতে দেওয়া আছে, মানে টেবিলের উপরে, আর যারা মেয়েরা আছে তারা নিচে বসেছে। তো খুবই সুন্দরভাবে সবাই খেতে বসেছে, যে দেখুন।
যে বানাইছে কেমন হয়েছে কও? ভাবি বানাইছে। গাইস খাবার কেমন হয়েছে?
এই যে এখন যে ভিডিও ক্লিপটি দেখছেন এটা কিন্তু আমি ভিডিও করি না, এটা আমার বড় ভাই ভিডিও করছে। তার খাওয়ার প্লেট সামনে নিয়ে খুব সুন্দর করে ভিডিও করেছে। তো আমি হচ্ছে রোস্ট বেড়ে দিতে গিয়েছি, তখন ঠাস করে পড়ে গিয়েছে, কিন্তু আমার ভাই হাত দিয়ে ধরে নিয়ে নিয়েছে।
এই মা,
তো খুবই ভালো লাগে ফ্যামিলির সবাই একসাথে ঈদের দিন থাকলে, আর হচ্ছে বেশ ভালো লাগছে।
আরে হাত দে, হাত দিয়ে কেমনে দিব?
যেহেতু আমাদের মা আর বাবা নেই, আমরা ভাই বোনরা একসাথে সবসময় থাকার চেষ্টা করি।
হাই রে আল্লাহ, এ সব এক লগে দিয়ে লালে খাইতে।
তো আমার সম্পূর্ণ ভিডিওগুলো ব্যাক ক্যামেরাতে করা, যার কারণে আমাকে দেখানো যায় না। তো ভাইয়া বলতে চাই তোরা একটু ভিডিও করে দেই, তখন আমি একটু ভাইয়াকে তরকারি বেড়ে দিচ্ছিলাম। এটা হচ্ছে আমার কিউট ভাতিজি, ছোট ভাতিজি।
তুমি কি খাও মামা?
আর খাওয়া দাওয়া শেষ, এখন তারা বসে একটু ক্যারাম বোর্ড খেলতেছিল। এইখানে আমার ভাইস্তিও দেখছিল, বেশ মজাই হচ্ছিল।
দে টার্গেট কি হয়?
তো ঈদের দিনটা খুবই আলহামদুলিল্লাহ ভালো গিয়েছে দুপুর পর্যন্ত, এবং দোয়া করি সবার ভালো যাক।
ও আর একটা তো ফালাই দিও না। হ আবার ফালাইতে হয় তো।
কার কেমন কাটলো ঈদের দিন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর মধ্যে হয়ে গিয়েছে আমাদের বাসার পাশে একটা কাঁঠাল গাছ আছে, তো এখানে মুচি ধরেছে।
রে
মুচি বলে আমাদের দেশে, আপনাদেরকে কি বলে জানি না। তো আমি এই মুচিটা আজকে এক সপ্তাহ ধরে রেখে মানে দেখে দেখে রেখেছি। তো আজকে ফাইনালি আমি ছুটির দিনে খেতে পারলাম, কারণ আমি বাসায় থাকতে পারি না, যার কারণে খেতে পারি না। আর রোজার মাস ছিল সবচেয়ে বড় কথা। তো খাইলাম, বেশ মজা লাগলো, লবণ একটু মিক্স করে। বাট এই মজাটা আসলে গ্রামে যখন ছোটবেলা আমরা সবাই একসাথে খেতাম। এর মধ্যে সবাইকে সালামি দেওয়ার পালা।
গাইস এই টাকাগুলো এই যে ঘরের গরিবদেরকে দিব। এখন যে যে আমাকে সালাম করবে সে সে টাকা পাবে। আসো।
তো সবাইকে দুষ্টামি করে বলছিলাম সালাম করো, সবাইকে টাকা দিব। তো সালাম তো কেউ করলোই না, কিন্তু টাকাগুলো দিলাম। দুইশো টাকা নোটগুলো আমি রেখেছিলাম বাচ্চাদেরকে দেওয়ার জন্য। এর মধ্যে আমার বাইসতে বলতেছে, ফুবু আমাকে একটু ভিডিও করে দিবা। তো মেহেদি দিয়ে এরকম ঢং করতেছে, তো আমি ভিডিও করে দিলাম।
কেমন?
লাগছে দেখতে ওকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই পর্যন্ত আজকে সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।